ইয়েস, রাইট। বর্তমান সময় আপনি একটা YouTube চ্যানেল খুলেছেন, কিন্তু আমাদের চ্যানেল সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের একটা ভিডিও ভাইরাল হয় না। হ্যাঁ, একটা ভিডিও ভাইরাল হয় না। এটার কারণটা কি? এটার মেন যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের ভিডিওতে ঠিকভাবে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ এগুলো কিন্তু ইউজ করি না। তো আমাদের প্রথমে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য আমাদের যা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা ভালো থাম্বনেল। কেননা মানুষ কিন্তু আপনার YouTube ভিডিওতে আপনার থাম্বনেলটা দেখে কিন্তু ক্লিক করবে আপনার ভিডিওতে। তো তার জন্য আপনাদের অবশ্যই ভালো একটা থাম্বনেল ডিজাইন করতে হবে। অ্যান্ড আপনারা এই থাম্বনেল ডিজাইন কিন্তু পিক্সেল অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনারা ভিডিওটা খুবই ভালো করে এডিট করার চেষ্টা করবেন। আপনারা চাইলে ক্যাপকাট বা ক্রাইম মাস্টার এই দুটো অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু এডিট করতে পারবেন। অ্যান্ড তারপরে যে মেন কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ভিডিওর টাইটেল। আপনি যে ধরনের ভিডিও তৈরি করেছেন ওই ধরনের টাইটেল ইউজ করবেন, না হলে কিন্তু আপনার ভিডিওতে মানুষ ক্লিক করে বের হয়ে যাবে, যার কারণে YouTube কিন্তু আপনার ভিডিওটা অন্য কোনো মানুষকে সাজেস্ট করবে না। কারণ মানুষ যদি আপনার ভিডিওতে এসে ব্যাক দিয়ে চলে যায় তাহলে কিন্তু YouTube আপনার ভিডিওটা অন্য আপনার যে দর্শক আছে ওদের সামনে কিন্তু এই ভিডিওটা পাঠাবে না। অ্যান্ড তারপর হচ্ছে ট্যাগ। আপনার অবশ্যই ট্যাগ খুবই ভালো করে ইউজ করবেন। আপনার 10 থেকে 15টা ট্যাগ ইউজ করবেন আপনার প্রতিটা ভিডিওতে, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে views আসবে, সাবস্ক্রাইবার আসবে অ্যান্ড ওয়াচ টাইম সবই কিন্তু আসবে। তো আপনারা চাইলে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো ব্যবহার করে আপনারা আপনাদের YouTube ভিডিওতে views আনতে পারেন 2025 সালে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের YouTube চ্যানেল দর্শক দেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।